Good morning friends, welcome back to my channel. এখন বাজছে সকাল এগারোটা আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে ঘুম থেকে উঠলে অনেকটাই লেট হয়ে গেছে, because শরীরটা আমার খুবই খারাপ ছিল কালকে, ওই জন্য ব্লগও দিতে পারিনি। আর পেটেরও একটু সমস্যা হয়েছে, প্লাস জ্বর জ্বর মতনও ছিল, ওষুধ খেয়েছি কালকে। আর আজকে এই এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আমার চা খাওয়া হয়ে গেছে, এই জাস্ট চা খেয়ে উঠলাম। তার মধ্যে কালকে আমার হাত কেটে গেছে বলে আমি ব্যান্ডেড করে রেখেছিলাম, আর হাতটার এইরকম কন্ডিশন হয়েছে। তো যাই হোক, এখন রনকে খাওয়াবো। রন এক্ষুনি ঘুম থেকে উঠলো, আর বাকি সবাই ঘুম থেকে উঠে গেছে। আজকে কাজের দিদিও তাড়াতাড়ি কাজে এসছে, দিদির একটু দরকার আছে বলে। তো সেই জন্যে <clears throat> রনকে খাওয়াবো দুধ রুটি কলা। এখন দুধ রুটি কলাটা আমি চটকাতে পারছিলাম না বলে আবার ঋতিকাকে বললাম একটু মেখে দাও ভালো করে, হাতটার প্রবলেম হচ্ছে, তো সেই জন্য ও চটকে দিল। এই যে দেখো, এই যে এবার দুধ রুটিটা খাইয়ে খাইয়ে তারপর দেখা যাক কি রান্না বান্না হয় কি হয়। ততক্ষণ দিদি কাজ করে চলে গেলে আমার রান্নাঘরটাও ফ্রি হয়ে যাবে, আমি রান্না করতে শুরু করে দিতে পারবো। তো দেখি, এখনও জানি না আজকে কী কী রান্না করব না করব, দেখা যাক কি করি। তো চলো পরে আসছি তোমাদের সাথে, আবার দেখাচ্ছি কি করব। তো গাইজ দেখো, এখন আজকে আমাদের সবকিছুই লেট লেট। তো আমাদের এখন হচ্ছে ব্রেকফাস্ট তৈরি। ব্রেকফাস্টে হচ্ছে সুজির কি যেন উপমা, সুজির উপমা হচ্ছে। তা আমি কিছুই করছি না সকাল থেকে, ইতিকাই করছে। দেখো চলছে এখন হচ্ছে ভাজা ভুজি, আলু ভাজা, বাদাম ভাজা, সুজিটা রোস্ট করে রাখা আছে, এখন পেঁয়াজটা ভাজা চলছে। এটা হয়ে গেলে অভিজিৎ গেছে, অভিজিৎ আর দাদা গেছে চিকেন আনতে, দুপুরে হবে চিকেন। আর সব সবজি দিয়ে অল্প করে একটু হবে হচ্ছে সবজি দিয়ে চচ্চড়ি। তো সেইগুলো বার করে রেখেছি, ওই যে ওখানে আমি সবজিগুলো বার করে রেখেছি ফ্রিজ থেকে। দেখা যাক ওরা আসুক, চিকেনটা নিয়ে আসলে। আজকে অভিজিৎ রান্না করবে বলেছে আমাকে। আমার এমনিতেই শরীর ভালো ছিল না কালকে, তো সেই জন্য বললো যে ইতিকা বলছিল করবে, তো অভিজিৎ বললো চিকেনই যখন হবে তাহলে আমিই করি, আর ও ভালো রান্না করে চিকেনটা, তো করুক। আর তারপরে বাচ্চাদেরও করতে হবে, দেখা যাক কি, আগে তো নিয়ে তো আসুক। তো তারপর ব্রেকফাস্টটা করি, ব্রেকফাস্ট করার পর চিকেনটা হবে, আস্তে ধীরেই করা হবে। আজকে তো আর কোথাও বেরোনোর কিছু ব্যাপার নেই, কালকে আবার আমরা বেরোবো। তো কালকে কখন কোথায় বেরোচ্ছি কি বেরোচ্ছি সেগুলো তোমরা সব আস্তে আস্তে জানতে পারবে, সাথে থাকো, ব্লগটা পুরো দেখো। কালকের ব্লগ দিতে পারিনি বলে খুবই দুঃখিত আমি, তো যাই হোক পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমারও ভালো লাগবে। আর লাইক করো ভিডিওটা দেখার পরে। তো চলো আবার পরে আসছি।
তো দেখো আমরা এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, ওরা চিকেন নিয়ে চলে এসেছে, তো তার আগেই আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছিলো। তাই এই যে বসে পড়েছি দেখো সবাই মিলে, একটা করে ডিমের অমলেট আছে, আমি ডিমের অমলেটটা নিয়ে নিই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই, না হলে তোমরা বুঝতে। এই দেখো, দেখেছো? তো চলো এবার আমরা ব্রেকফাস্টটা করে তারপরে হচ্ছে রান্না। রান্না হচ্ছে আমি তো করবো না, অভিজিৎ রান্না করবে চিকেন। তো দেখা যাক, রেডি ফেডিগুলো করে দিই, চিকেনটা অন্তত ধুয়ে তো দিতেই হবে, বাকি কিছু না করি করি। তো যাই হোক খেয়ে নিই, খেয়ে তারপরে আবার পরে আসছি রান্না দেখানোর জন্য। তো গাইজ দেখো রনকে স্নান করানো হয়ে গেছে, এই যে রনক ঘুরছে, রনকে স্নান করিয়ে দিয়েছি, আমার স্নান হয়নি। ওদের চিকেনটা রান্না করলাম আর ভাতটা বসিয়ে দিলাম, আর অভিজিৎ এখন চিকেনের সমস্ত কিছু রেডি করছে। তো দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, চলো
ও কোনো দরকার নেই আমার। আমার ওই মেনটা হবে চেস্ট এক্সরে আর একটা গ্যাস্ট্রোলজিস্টের সঙ্গে একটু কনসাল্ট করা, এটাই করে নিই।
দাঁড়াও। এই যে দেখো সব কিছু কাটাকাটি চলছে এদিকে, আর হচ্ছে এই যে চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, আর ছেলে বাচ্চাদের চিকেন হয়ে গেছে, আর এই যে ভাতটা ফুটছে, ভাতটা হয়েই এসছে, এক্ষুনি নামিয়ে দেবো।
দেখবো কিছু আছে কিনা অফার।
তো এবার আমি চান করতে যাব, তারপর রনকে এসে খাওয়াবো, কেন রন অনেকটাই লেটে খেয়েছে আজকে দুধ রুটিটা, তো সেই জন্য এসেই খাওয়াবো ভাবছি। তা আগে আমি চানটা করে আসি, তারপরে ওকে খাওয়াবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে, চিকেনটা রান্না করতে করতে মাঝখানে তোমাদেরকে আমি দেখাবো রান্নাটা, তাই তো দেখাবো তো?
হুম হুম
ঠিক আছে, টাটা। তো গাইজ আমার স্নান টান কমপ্লিট, আমি স্নান করে রনকে খাইয়ে দিয়েছি, রনক ভাত খেয়ে জুস খেয়ে নিয়েছে, কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের চিকেনটা এখনো কষাচ্ছে, মানে ম্যাক্সিমামটাই হয়ে গেছে। ও তো ফ্রাই করে অনেক কাণ্ড করে চিকেন রান্না করে। তো যাই হোক এখন হচ্ছে এই যে দেখো, এই যে চিকেন রান্না চলছে, এই যে লঙ্কা দিচ্ছে এখন। ব্যাপারটা দেখতে বেশ ভালোই হয়েছে, কিন্তু গ্রেভি হবে গো, জল দেবে?
হুম হুম জল ঢালবো।
আচ্ছা যাই হোক, এই যে রান্না করছে, মুখ ঘুরিয়ে নিল, যাই হোক। তো চলো আমি এবার রনকে আগে ঘুমটা পাড়িয়ে দিই, ঘুমটা পাড়িয়ে তারপরে আমি তারপরে আমরা খাওয়া দাওয়া করব। এখন কি আর এখন করুক ততক্ষণ, আমি তারপরে পরে আবার আসছি। আজকে একটু নেল পালিশ পরার ইচ্ছায় আছি, তোমাদেরকে বলেছিলাম আমি হাম্পি যাওয়ার আগে নেল পালিশ পরবো, কিন্তু আমার আর সময় হয়ে ওঠেনি। মানে সময় হলেও রাতের দিকে সময় হয়, আর তখন আর ইচ্ছা করে না পরতে। দেখি আজকে ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো কালকে যেহেতু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কতটা কি করতে পারি। তো চলো আসছি আবার পরে, রনকে ঘুম পাড়িয়ে খাওয়া দাওয়ার সময় দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইজ তোমাদেরকে চিকেনটা রান্না হওয়ার পর দেখানো হয়নি, আমি একটু দেখিয়ে দিই তোমাদের চিকেনের কেমন হয়েছে চিকেনটা দেখতে। দাঁড়াও, এই যে এটা হয়েছে চিকেন রান্না, কেমন হয়েছে জানিও। এটা অভিজিৎ রান্না করেছে, কেমন হয়েছে জানিও। আমাদের এখন ভাত খাওয়া হয়নি, আমরা এখন ভাত খাবো, এবারে খাবো। তো এই হলো ব্যাপার। আর আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, আর আমার একটু পেটের প্রবলেমটা হচ্ছে বলে অভিজিৎকে বললাম একটু ওষুধ নিয়ে আসতে। তো দেখা যাক ওষুধটা নিয়ে আসুক, একটু পরে যাবে, বেরোবে চিকেন ওষুধটা আনতে। আমি এখন আগে খেয়ে নিই, লাঞ্চটা আগে করি, তারপরে ওষুধ টষুধ খাওয়া যাবে। না কোলে নেওয়া যাবে না এখানে, না। তো এই হলো ব্যাপার। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে তারপরে পরে আসবো। আবার সন্ধেবেলা আবার একটু প্যাকিংও করতে হবে, যদিও একদিনের জন্য যাব, বেশি প্যাকিংয়ের ব্যাপার নেই। তো দেখা যাক কি করি, কি নিই, কি পরে যাই, সেগুলো আগে রেডি করতে হবে, তারপরে প্যাকিংটা করতে হবে। তো চলো গাইজ, খেয়ে দিয়ে আবার সন্ধেবেলায় আসছি, টাটা। এই যে আমরা এখন লাঞ্চ করতে বসছি, দেখো আমাদের লাঞ্চ পুরো রেডি। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে চিকেনটা নিয়ে এসেছি বাটিতে করে, আর কালকের ওই থোর ভাজা আর মুড়িঘণ্ট ছিল, তো সেইগুলো নিয়ে চিকেন নিয়ে বসে পড়েছি। তো খেয়ে নিয়ে আসছি পরে, টাটা। তো গাইস দেখো এখন বাজছে পৌনে নটা, আর আমি এখন একটু এই যে নখ কাটতে বসেছি, আর নখটা ফাইল করে একটু নেল পালিশ করবো। তো দেখি কি কালারের নেল পালিশ পরা যায়, আগে ফাইল করে নিই, তারপর আমি নেল পালিশটা পরবো আর তোমাদেরকে দেখাবো আমি কি কালারের নেল পালিশ পরলাম। অনেকদিন পরে আমি আজকে নেল পালিশটা পরবো, তো দেখি কি পরা যায়। আর এই যে দেখো এখানে, এই যে একটু হাই বলে দাও তো রণ, বলো রণ, বলো। রণ এখন বলবে না, রণ এখন রাগ হয়েছে ও ওকে, সেই জন্য রাগ হয়েছে। এ ও যে গাড়িটা নিচ্ছে ওরও সেই গাড়িটা, হ্যাঁ don't shout. তো ও যে গাড়িটা চাই ওরও সেই গাড়িটা চাই, এই নিয়ে এখন ঝামেলায় আছে দুজনে। তো যাই হোক আমি আমার কাজ করে নিই, পরে আবার আসছি, দেখাচ্ছি তোমাদেরকে কি নেল পালিশ পরলাম। তো গাইজ এখন বাজছে রাত্রি সাড়ে দশটা, আর আমাদের প্যাকিং শুরু হয়ে গেছে। আমরা একটু প্যাকিং করছি, মানে আমি সব গুছিয়ে টুছিয়ে দিয়েছি, অভিজিৎ ঢোকাচ্ছে। এই যে দেখে নাও সব প্যাকিং চলছে, আর ওরা দুজন এখানে বসে আছে, ঘরেও প্যাকিং চলছে, আমি দেখিয়ে দিই একবার। তার মাঝখানে একটু খাচ্ছে সবাই, এই যে এখানে সব সব ছড়িয়ে প্যাকিং চলছে।
তার সাথে তার সাথে চলছে মাইসোর পাক। এই যে মাইসোর পাক খাচ্ছে সবাই। আর ওরা এত সব ছড়িয়ে ছিটিয়ে গেছে, ওই যা জিনিসপত্র এনেছিল সেগুলো গোছানো চলছে এখন, সব আলাদা করে গুছিয়ে রাখছে। আর এই যে, এই তুই কি করতে এসছিস? তো যাই হোক, তো আবার আমাদের ডিনার এখনো হয়নি। আমি আজকে কিছু করবো না ডিনার, শুধু একটু মুড়ি খাবো, জল মুড়ি। আমার পেট এখনো ঠিক হয়নি, আমি ওষুধ খেয়েছি। আর তুমি কি খাবে গো? আমি একটা রুটি রেখেছি, ওদের জন্য করেছিলাম চারটে, তো ওই একটা রুটি খেয়ে নিও, অল্প খেয়েও একটা, অল্প একটু ভাত আর অল্প একটা রুটি খেয়ে নিও।
ভাত খেয়ে নেবো।
তো যাই হোক, ওই হলো গল্প। আমি কিছু খাবো না, আর ঋতিকাও বলছে কিছু খাবে না।
করে না, ওরকম করে না।
ও রাত্রিরে খুব একটা খেতেই চায় না, একদমই খাচ্ছে না। ওই একটা রুটি খেলেও একটা করে রুটি খাচ্ছিল কদিন ধরে।
দাঁড়াও
তো যাই হোক, এই যে এই যে ওর প্যাসিফায়ারটা, ওই যে ওই যে।
দাঁড়াও, কোথায় পেয়েছি ভাই?
তো ওই হলো ব্যাপার। আর রনকেও দুধ রুটি খাওয়াবো এবেলা।
ওরা পড়ে যাবে কিন্তু।
ভাতটা খেতে চাইছে না একদমই, জ্বর হলে ভাত খাওয়াটা আমাদেরই রুচি থাকে না, আর ওদের তো আরোই বেশি। তো রুটি করে দুধ রুটি মানে ভিজিয়ে দিয়েছি রুটিটাকে, এবার খাওয়াবো। আর ডোডো তো দুধ রুটি খায় রাত্রিরে। তো চলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে দেখছি যদি না আর কিছু করার থাকে তাহলে আমি গুড নাইট বলতে আসবো তোমাদেরকে। আপাতত এখন বাই। বন্ধুরা আমি আবার চলে এসেছি, এখন বাজছে বারোটা। আর এই যে জামা কাপড় সব রেডি, এগুলো এইটা হচ্ছে রনর আর এটা হচ্ছে অভিজিতের, এগুলো পরে যাবে ওরা, যেটা সেটা এখানে রেখেছে বার করে। আর ওদের খাওয়া হয়ে গেছে, ওদের বলতে দাদার আর অভিজিতের খাওয়া হয়ে গেছে। আমি খাচ্ছি জল জলমুড়ি, আমি খাচ্ছি জলমুড়ি। আর নেল পালিশ এখনও পরা হয়নি, দেখো আমি এখনও সময় পাইনি নেল পালিশ পরতে। জলমুড়িটা খেয়ে শুতে যাওয়ার আগে নেল পালিশটা পরেই শোবো আমি আজকে, যত রাত্রিই হোক। আবার ভিডিও এডিট করতে হবে, থাম্বনেল বানাতে হবে, এখন অনেক কাজ আছে। তো যাই হোক, আর বেশি বড় করছি না। কালকে ভোরবেলা আবার উঠতে হবে, আবার পাঁচটায় উঠতে হবে, ছটার সময় বেরোনোর কথা। দেখা যাক কখন উঠতে পারি। ছটায় না বেরোতে পারলে আমাদের অনেকটাই লেট হয়ে যাবে আবার, তো সেই জন্যে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে সকালবেলা দেখা হচ্ছে একদম ভোরবেলায়। টাটা।